মেশিন না এটা, হ্যাঁ, এই পাশ দিয়ে পাঞ্চ করতে হবে না। এই যে দর্শক দেখেন আপনারা একশো টাকা। ডাল থেকে শুরু করে ডিম থেকে শুরু করে যে কোনো কিছু আপনারা কিন্তু এটা দিয়ে বিট করতে পারবেন। খুব সুন্দর একটা প্রোডাক্ট। এই যে তারপরে এটা হচ্ছে মেশার, ভর্তা টর্তা করার জন্য এটা নিতে পারেন আপনারা একশো টাকা মাত্র। একশো। এগুলো দেখেন, ওয়াও কি সুন্দর দেখেন এগুলা, এগুলা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। তো এটা শুধুমাত্র বিএম কালেকশনে কিন্তু আপনারা পাবেন। এটার মধ্যে কালার হয় কিন্তু, এই যে দেখেন দুইটা কালার, আরেকটা কালার কিন্তু রেড। এই যে দেখেন, মানে আপনারা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এটা, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর এটা, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে। আচ্ছা দর্শক এই বিনটা দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর এটা, এটা খুবই সুন্দর। মানে আপনার ঘরে যে কোনো এক সাইড আপনারা রেখে দিতে পারবেন, খুবই চমৎকার, খুবই সুন্দর হবে, মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন এত চমৎকার কালেকশন, এগুলা মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে আমরা এসেনশিয়াল যে কালেকশনগুলো সেগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এই যে বাস্কেটগুলো, এটাতে কিন্তু হাতল আছে দর্শক, এই যে দেখেন হাতল সহ আপনারা ক্যারি করতে পারবেন মাত্র একশো টাকা। তারপরে এখানে আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে বিএম কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখিয়ে দিব। তো আশা করি দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা তাদের এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দোকান নাম্বার হচ্ছে একশো চুয়াল্লিশ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, এ হচ্ছে নাম্বার। আর এটা হচ্ছে বিএম কালেকশন। তো দর্শক প্রচুর ভেরিয়েশন হবে, তো আমরা দেখিয়ে দিব তাদের কালেকশনগুলো। এই যে দেখেন পুরো দোকান জুড়েই কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন থাকবে। তো এই যে দেখেন এই যে বক্সগুলা, এই যে দেখেন এগুলো এত সুন্দর সুন্দর বক্স, এগুলো যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পাবেন। কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে কিন্তু নিতে পারবেন। তো দর্শক আরো অনেক ভেরিয়েন্ট আছে, তো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কি সুন্দর এই বাটিগুলা দেখেন, এগুলা বল, এগুলা যেটাই নেবেন একশো টাকা। তারপরে এই যে দেখেন এগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই ছাক, এই ঝুড়িগুলা দেখেন, এগুলো মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু এগুলো প্রত্যেকটারই কালার হবে। তারপরে এটা হচ্ছে ওভেন ঢাকনা, এটাও একশো টাকা। এই যে দেখেন ছাঁকনিগুলো দেখেন, এগুলোও কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন। তারপরে এটা হচ্ছে মশলা রাখার বক্স, এটা এই যে দেখেন এটা, এটাও মাত্র একশো টাকা। এটা হচ্ছে পাঁচ পিস পাবেন মাত্র একশো টাকাতে। আচ্ছা তারপর আরো কালেকশন হবে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দর্শক এটা দেখেন এই কালেকশনটা, এটাও খুবই চমৎকার। এই যে দেখেন এই ঝুড়িটা খুবই চমৎকার হবে, এটা, এটাও মাত্র একশো টাকা করে। এরকম প্রচুর কালেকশন হবে, আমরা এক এক করে দেখিয়ে দিব।
তো দর্শক আরও কি কি কালেকশন আছে এই যে দেখেন, আমরা যদি দেখাই এখানে এই বাটিগুলো দেখেন কি চমৎকার, এটা থ্রি পিসের সেট মাত্র একশো টাকাতে পাচ্ছেন আপনারা। তারপরে এটা হচ্ছে ফোর পিসের একটা সেট, এটাও কিন্তু মাত্র একশো টাকাতে পাবেন। তারপরে এটা হচ্ছে থ্রি পিসের একটা সেট, এই যে দেখেন এগুলা, এগুলা যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এ পাশ থেকে দেখেন বড় বড় যে কালেকশনগুলা, এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই যে দেখেন এটা, এটা চারটা, এই যে দেখেন ফোর পিসের একটা সেট মাত্র একশো টাকা, ভাবাই যায় না, অবিশ্বাস্য মূল্য হ্রাস, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এরকম প্রচুর কালেকশন হবে। আচ্ছা, তারপরে দর্শক এই যে পানির ট্যাঙ্ক, এটা এই যে পানিটা রিজার্ভ করে রাখতে পারবেন, এটাও চলে আসবে একশো টাকা। তারপরে এটা দেখেন, এই যে দেখেন ইজি, এটা এটা হচ্ছে বিপি প্লাস্টিকের, মাত্র একশো টাকা। এটার মধ্যে কিন্তু আরো দুইটা আছে, এটার মধ্যে আরো দুইটা আছে, মানে থ্রি পিসের একটা সেট মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপরে এই যে দেখেন ঢাকনা সহ মগ, এটা মাত্র একশো টাকা। তারপরে এখানে এই যে দেখেন দুই পিস মাত্র একশো টাকা, দুই পিস মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের যে কর্নারগুলো দেখেন আপনারা, এই কর্নারগুলো পেয়ে যাচ্ছেন ছোট বড় সাইজের মাত্র একশো টাকা। তারপরে আমরা এ পাশে দেখাই, এই পাশে দেখেন আপনারা এগ বক্স, এই যে দেখেন এগুলা, এগুলা হচ্ছে এগ বক্স মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু, এই যে দেখেন কালার হবে খুব সুন্দর, কালার হবে অনেকগুলো, মাত্র একশো টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে বক্সগুলো দেখেন, এত বড় সাইজের বক্স একশো টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা, যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপরে এগুলা দেখেন আপনারা, এই যে এই কালেকশনগুলো, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই যে দেখেন এটা, এটা হচ্ছে চিরুনি হেয়ার ব্রাশ, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। খুব সুন্দর কালেকশন। তো দর্শক আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে বক্সগুলো দেখেন, এই বক্সগুলো খুবই সুন্দর, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা করে। তারপর এই পাশ থেকে আমরা দেখাই, এই যে দেখেন ব্রাশগুলো দেখেন, এগুলা সিঙ্ক বলেন আপনারা, বেসিন বলেন, সবকিছু কিন্তু আপনারা ব্রাশ করতে পারবেন, ফ্লোরে ব্যবহার করতে পারবেন মাত্র একশো টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলো হবে একশো টাকা। এই চপিং বোর্ডগুলো দেখেন, চপিং বোর্ডগুলো খুবই সুন্দর, যেটাই নেবেন মাত্র একশো টাকা। তারপরে এগুলো হচ্ছে হাড়ি স্ট্যান্ড, এগুলো হবে মাত্র একশো টাকা। তারপর ক্লিপ, এই ক্লিপের পুরো বক্স দেখেন আপনারা মাত্র একশো টাকাতে নিতে পারবেন। তারপর এই পাশে আমরা একটু দেখাই, এই যে ডাইনিং দস্তানা, এটা এটাও চলে আসবে একশো টাকা। প্রচুর কালেকশন, ফুড ডিভাইডার আছে এখানে, যে দেখেন এগুলা একশো টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা। তারপরে এইখানে হচ্ছে বড় প্লেটগুলা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এইগুলা দেখেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। প্রচুর কালেকশন দর্শক দেখেন, ভাবাই যায় না এত স্বল্প দামে আপনাদের গৃহস্থালী জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একশো। তারপরে এটা দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে।
দর্শক কত ভেরিয়েন্ট দেখেন আপনারা, এই যে এগুলো প্রত্যেকটাই মাত্র একশো টাকাতে পাচ্ছেন। তারপরে এগুলা ছোট বড় সাইজ হবে মাত্র একশো টাকা। এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র একশো টাকা। তারপরে এগুলো হচ্ছে হাঁড়ি, এই যে দেখেন, এই যে হাঁড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র একশো টাকা। তারপরে এই যে দেখেন, এই যে মগ বড় মাত্র একশো টাকা। এই বত বড় মগ মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে প্লেট দেখেন আপনারা, এই প্লেটগুলোও কিন্তু মাত্র একশো টাকাতে পাচ্ছেন। তারপরে এটা দেখেন, এটা এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপরে এটাও চলে আসবে একশো টাকা। ঢাকনা সহ হাঁড়ি দর্শক, এই যে দেখেন ঢাকনা সহ হাঁড়ি মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে ডিজাইন হবে, এই যে দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে বক্স দেখেন, টিফিন বাটি, এত বড় বাটি ঢাকনা সহ মাত্র একশো টাকা। তারপর আমরা একটু এই পাশে দেখাই, এই পাশে এই যে দেখেন আকিজ প্লাস্টিকের এটা, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। কালার হবে কিন্তু দর্শক, এই যে দেখেন কালার হবে মাত্র একশো টাকাতেই নিতে পারবেন। তারপরে এগুলো হচ্ছে এই যে মশলা রাখার জন্য, এই যে চার খোপের মাত্র একশো টাকা। আচ্ছা দর্শক, এই পাশে দেখেন আপনারা বিভিন্ন ধরনের কড়াই দেখেন আপনারা এগুলা, এই যে দেখেন ফ্রাই প্যান, হ্যাঁ, তারপরে এগুলা দেখতে পারেন মাত্র একশো টাকা। তারপরে এই যে সসপ্যান, এগুলাও কিন্তু মাত্র একশো টাকা। আহ ওয়াও, এটা একটা সুন্দর জিনিস, এই যে দেখেন মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা। আহ তারপরে হচ্ছে বিটার দেখেন আপনারা, এগ বিটার, এই যে দেখেন এগ বিটারগুলো খুবই সুন্দর, এগুলোও নিতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এখানে বিভিন্ন ধরনের কিন্তু স্পুনের ভেরিয়েন্ট হবে, এই যে দেখেন এগুলা, এগুলা দেখতে পারেন, এগুলা কিন্তু মানে তেলের পিঠা করার জন্য নিতে পারেন, এগুলা মাত্র একশো টাকা, প্রচুর ভেরিয়েন্ট হবে। তারপরে এগুলা দেখতে পারেন, এগুলো হচ্ছে গ্লাস ক্লিনার, এই যে দেখেন এগুলা একশো টাকাকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। পাশাপাশি এই পাশ থেকে একটু দেখে আমরা, যারা নন স্টিকের স্পুনগুলো নিতে চান, এই যে তাদের জন্য এগুলা, এগুলো চলে আসবে কিন্তু মাত্র একশো টাকা করে। তারপরে এই যে দেখেন বেলচা সেট মাত্র একশো টাকা, এগুলো ক্লিনিং প্রোডাক্ট, তো দর্শক চাইলে নিতে পারেন আপনারা। আমরা আরও দেখিয়ে দেবো কালেকশন। এই যে এখানে বিভিন্ন ধরনের স্ট্রেনারগুলো আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর এগুলা ছাঁকনি মাত্র একশো টাকা। তারপর এই পাশে দেখেন এগুলা মাত্র একশো টাকাতে নিতে পারবেন, এটাও মাত্র একশো টাকাতে নিতে পারবেন। আচ্ছা দর্শক চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে পা যাদের ফাটা আছে এই পাশ থেকে তারা কিন্তু এগুলা নিতে পারেন। এই যে দেখেন এই পাথরটা দিয়ে পাটা পরিষ্কার করতে পারবেন আপনারা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকাতে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, আমরা খুব সুন্দর একটা হ্যান্ড বিটার দেখাবো। তো এটা দিয়ে আপনারা কিন্তু যে কিছু কিন্তু আপনারা কিন্তু বিট করতে পারবেন। এই যে দেখেন, একটু দেখাও তো ভাই, এই যে দেখেন, মানে এত বড় টাকা। তারপরে এটা হচ্ছে কিচেন গ্লাভস, এটা ওভেন গ্লাভস, এটা এটাও মাত্র একশো টাকাতে পাবেন। তারপরে এই যে কাঠি, এগুলো মাত্র একশো টাকাতে পাবেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের এই যে এটা দেখতে পারেন, এগুলো এগুলো মাত্র একশো টাকা। তারপর কিচেন সিজার, তারপর কফি হুইক্স, এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র একশো টাকা। দর্শক দেখেন চামচগুলো খুব সুন্দর, এগুলা এগুলো হচ্ছে সিক্স পিস মাত্র একশো, সিক্স পিস মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে বিভিন্ন ধরনের ছোট চামচও আছে, এগুলো মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলো কালারিং আছে, কালারিং এর মধ্যে আপনারা নিতে পারবেন যার যেটা দরকার। আচ্ছা, আমরা যদি একটু এই পাশে দেখাই, এই পাশের আইটেমগুলো খুবই সুন্দর। এই যে দেখেন এগুলা মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলা যেটাই নেবেন মাত্র একশো টাকা। দর্শক ভাবাই যায় না এত কম দামে এত কিছু, মাত্র একশো টাকা। তারপরে এই যে ট্রেগুলো দেখেন, এগুলোও কিন্তু মাত্র একশো টাকা। কালার হবে দর্শক দেখেন, এই একটা কালার হবে, তারপরে এই একটা কালার হবে। ওয়াও, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর কালার। তো যেটাই নেবেন এগুলা মাত্র একশো টাকা। আচ্ছা প্লেটগুলো দেখেন দর্শক, এই যে দেখেন প্লেটগুলো খুবই চমৎকার। এই দেখেন মাত্র একশো টাকা, মানে মেলার মতো, একদম মেলাতে যেরকম পাবেন আপনারা। ওয়াও, এগুলা কালারিং, এগুলা নতুন চলে আসছে, একশো টাকা। তারপরে এইগুলা দেখেন, এগুলো চলে আসবে মাত্র একশো টাকা। এই পাশ থেকে যদি একটু দেখাই, হম এই যে দেখেন এই প্লেটগুলো খুবই চমৎকার কিন্তু, এগুলো মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলো কিন্তু মাত্র একশো টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এটা হচ্ছে হলুদের ভিতরে, এটাও একশো টাকা, এগুলো মাত্র একশো টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। দর্শক এরকম আনলিমিটেড কালেকশন আছে, তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন, নতুবা কিন্তু আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো আমরা এই যে পুরো দোকানটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তারপরে দর্শক এই যে দেখেন এই ঝুড়িগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর, এগুলোর মধ্যে কালার হবে কিন্তু, যেটাই নেবেন মাত্র একশো টাকাতে পেয়ে যাচ্ছেন। তো বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।